হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বীজগণিতের একটি মান নির্ণয়ের গাণিতিক সমস্যার সমাধান করব। তো এখানে দেখো একটি গাণিতিক সমস্যা দেয়া আছে। এখানে আমরা a square plus b square মান নির্ণয়ের জন্য দুইটি সূত্র আছে। তা আমরা বুঝি না কখন কোন সূত্রটা ব্যবহার করতে হয়। এখানে দেখো a square plus b স্কোয়ারের এখানে a plus b whole square minus 2ab। আরেকটি যদি গাণিতিক সমস্যা এখানে দেখি, এটাও a square plus b square, যেখানে আছে a minus b whole square plus 2ab। তো তোমরা অনেকেই কনফিউশনে পড়ে যাও কখন কোন সূত্রটা আসলে অ্যাপ্লাই করতে হয়। তো দেখো প্রথম যে গাণিতিক সমস্যাটি আছে এটা আমরা সমাধান করব। এটা করার জন্য আমাদের প্রথমে যে মানটি দেওয়া আছে সেটা আমরা তুলব। এখানে দেখো দেয়া আছে, আচ্ছা তোমার যে মানটি দেয়া আছে সেটি হলো x plus 1 by x is equal to তোমার 3 দেওয়া আছে। তোমাকে বের করতে হবে x square plus 1 by x square। তুমি এখানে একটি সূত্র দেখো, a square plus b স্কোয়ারের সূত্রটি হলো a plus b whole square minus 2ab। তো এখানে তুমি কখন প্লাসেরটা করবা আর কখন মাইনাসেরটা করবা সেটা বুঝবা, মান যেটা দেওয়া থাকবে তার উপরে ডিপেন্ড করবে। দেখো এখানে মান দেওয়া ছিল প্লাসের মান, তাহলে তোমাকে প্লাসেরটাই অ্যাপ্লাই করতে হবে। তা আমরা যেটার মান বের করব সেটা দিয়ে শুরু করি। এখন x square plus 1 by x square, এটাকে যদি আমরা এইভাবে ভাঙাই তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স লিখে উপরে স্কোয়ার দিলাম, এটাকে তুমি এটাও লিখতে পারবা 1 বাই এক্স স্কোয়ারের পরিবর্তে তুমি 1 বাই এক্স পুরোটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারবে। এবার দেখো আমাদের সূত্রের মতো হয়ে গেছে, a square plus b square হয়ে গেছে, যেখানে এ মানে হলো এক্স আর বি মানে হলো 1 বাই এক্স। এবার তোমাকে জাস্ট এই সূত্রের এখানে বসায় দিতে হবে। তা সূত্রে দেখো প্রথমে আছে a plus b whole square, তো আমরা এখানে লিখব এ মানে এক্স প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে মাইনাস আসবে সূত্রের জন্য। এখানে দেখো মাইনাস 2ab আছে, আমরা এখানে 2 দিলাম, এ মানে হলো তোমার এক্স আর বি হলো 1 বাই এক্স। এখানে দেখো এক্স আর এক্স কাটা যায়, আর এখানে কাটার পরে কাটাকাটির পরে যেটা থাকে x plus 1 by x square, আর এখান থেকে মাইনাস 2। এবার তুমি যেটা করবা এখানে মানটা বসিয়ে দিবা। দেখো x plus 1 by x এর মান আছে 3, জাস্ট x plus 1 by x এর জায়গায় তুমি 3 লিখবা, উপরে স্কোয়ার, এখানে মাইনাস 2। 3 স্কোয়ার করলে আমরা জানি 9 হয়, 9-এর থেকে 2 বাদ গেলে সেই ক্ষেত্রে থাকে 7। দেখো আমরা খুব সহজেই x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করলাম। এবার দেখো পরের অঙ্কটায় তোমার কিন্তু এখানে তুমি একটা জিনিস এখানে নোটিশ করো, তোমার এবার কিন্তু মানটি যেটা দেয়া আছে x minus one by এক্সের মান দেওয়া আছে, যেটার মান 5, তোমাকে একই মানই বের করা লাগবে x square plus one by x square। A square plus b square দুইটা সূত্র আছে, তা এখানে যেহেতু মাইনাসের মানটি দেওয়া আছে আমরা মাইনাসের সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তা প্রথমে আমরা দেওয়া আছে বলে তুলব, আমাদের যে মানটি দেওয়া আছে, দেখো এখানে যেটি দেওয়া আছে x minus one by x সমান, এখানে দেওয়া আছে আবার x minus one by এক্সের মান হলো 5। তুমি যেটা বের করবা সেটা তুমি তুলে নাও। এখন এখানে x square plus one by x square এটার মান বের করা লাগবে। এটা আমরা সূত্রের মতো করে সাজিয়ে নিই। দেখো এখানে এ স্কোয়ার লিখলাম প্লাস বি স্কোয়ার লিখলাম, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র। তোমার এখানে মান দেওয়া আছে দেখো মাইনাসের, তাহলে তুমি মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করবে। মাইনাসের সূত্রটা হলো a minus b whole square। এখানে আমরা লিখব a minus b whole square plus two a b, two into a মানে এখানে এক্স, বি মানে এখানে ওয়ান বাই এক্স, এক্স আর এক্স উপর নিচে কাটাকাটি যায়, এখানে যেটি থাকে x minus one by x whole square plus two। এবার দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান তোমার দেওয়া আছে যেটি হলো 5, এখানে যদি 5 দাও উপরে স্কোয়ার আছে এখান থেকে প্লাস 2, ফাইভের স্কোয়ার করলে তোমার থাকে 25, 25 প্লাস 2, সেই ক্ষেত্রে তোমার অ্যান্সারটি দাঁড়া হলো 27। তাহলে তোমার অ্যান্সারটি এখানে থাকে হলো 27। এটি হলো আমাদের অ্যান্সার। দেখো এটা আমরা করলাম, আমাদের লাস্ট আরেকটি আছে, সেম নিয়ম দিয়ে আমরা করব। আমাদের যেটি দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নেব। দেখো এখানে 2x plus 2 by x এর মান 3 দেওয়া আছে, কিন্তু তোমাকে বের করতে হবে x square plus one by x square। তা প্রথমে তুমি দেওয়া আছে বলে তুলবা, দেওয়া আছে, আচ্ছা তোমার কোন মানটি দেওয়া আছে তুমি এখানে খেয়াল করো, তোমার দেওয়া আছে এই 2x plus 2 by x যেটি দেওয়া আছে হলো 3। তুমি দেখো তোমার বের করতে হবে কিন্তু x square plus one by x square। তা তুমি এখান থেকে কমন নিতে পারবা, যদি তুমি 2 কমন নাও সেক্ষেত্রে প্রথম পদে থাকে এক্স, পরের পদে থাকে ওয়ান বাই এক্স সমান 3। আচ্ছা এখন তুমি যেটা করবা এক্স প্লাস ওয়ান বাই extra রেখে 2টা ওই পাশে পাঠিয়ে দিবা, তাহলে এই পাশে 2 গুণ ছিল এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যেটা আসে সেটা হলো 3/2। এখন আমরা যেটার মান বের করব সেটা আমরা তুলে নেব।
এখন আমাদের বের করা লাগবে x square plus one by x square. এটাকে তুমি সাজিয়েও নিতে পারো, একবারেও করতে পারো। আমরা যদি একবারে করি, আমাদের সূত্রটি দেখো এখানে প্লাসের মান দেওয়া আছে, এখান থেকে মানটি যেটা দেওয়া আছে প্লাসের, তোমাকে প্লাসের সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। দেখো প্লাসের মান দেওয়া আছে, তো আমরা এখানে প্লাসেরটাই করব। তাহলে এ মানে হলো এক্স, বি মানে হলো ওয়ান বাই এক্স, তাহলে a plus b whole square minus two a, এখানে বি, এক্স এক্স কেটে যায়, সেক্ষেত্রে এখানে থাকে x plus one by x square minus two। দেখো এরপর আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের এখানে মান বসাবো। তুমি দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কিন্তু এটা না, আমরা এখানে বের করে নিয়েছি, যেটা হলো 3/2। X plus one by এক্সের মান হলো 3/2। তো এখানে এটা বসাবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 3/2 স্কোয়ার, আর এখান থেকে থাকে হলো মাইনাস টু। আমরা স্কোয়ার যদি উপর নিচে লব আর হর দুইটাকে দিই, 3 স্কোয়ার করলে 9 আর 2 স্কোয়ার করলে 4, আর এখান থেকে মাইনাস 2। এখানে দেখো আমরা আবার লসাগু করতে পারি, এখানে লসাগু আসলে 4, 4-এর সাথে 4 ভাগ করলে 1 হয়, 1-এর সাথে যদি তুমি 9 গুণ করো সেক্ষেত্রে থাকবে হলো 9। আর এখানে দেখো 2-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1-এর সাথে 4 ভাগ করলে 4 আর 4-এর সাথে 2 গুণ করলে 8 আসে। তাহলে আমরা লসাগু ক্ষেত্রে এখানে করার জন্য যেটা করি, প্রথমে ভাগ করি নিচেরটার সাথে, তারপরে উপরে গুণ করি। এটা যদি আমরা 9 থেকে 8 বাদ দিই সেক্ষেত্রে থাকে 1/4। এটাই হলো তোমার অ্যান্সার। দেখো এটি হলো আমাদের অ্যান্সার। তা আশা করি তুমি বুঝতে পারছো। তো এটা এই গাণিতিক সমস্যাটি ক্লাস সিক্সে না, সেভেনে, এইটে, নাইনে প্রত্যেক ক্লাসে আছে, আমাদের এটা বের করা লাগে। তা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।